নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড ফ্রম ড্রোনের আরও একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড ফ্রম ড্রোনের সম্পূর্ণ নতুন travel সিরিজ সুন্দরী আন্দামানের প্রথম পর্ব। বাড়ির পাশেই এয়ারপোর্ট থাকলে যেটা হয়, হেঁটে হেঁটেই চলে গেলাম ফ্লাইট ধরতে। সকাল ঠিক আটটায় আমাদের ফ্লাইট ছিল আন্দামানের জন্য আকাশ এয়ারে। এটা ছিল আমাদের সবারই প্রথম ফ্লাইট, তাই কিছু তো ভুল অবশ্যই হবে। আমরা কেউই বোর্ডিং পাসের সঙ্গে কোনো সচিত্র পরিচয়পত্র অরিজিনাল নিয়ে যাইনি, যা নিয়ে গিয়েছিলাম সবই জেরক্স হোটেল বুকিংয়ের জন্য। তো চেক ইন করতে তো অরিজিনাল ডকুমেন্টস লাগবেই কোনো একটা, তাই আমরা ডিজিলকারে সঙ্গে সঙ্গে অরিজিনাল ডকুমেন্টগুলো ডাউনলোড করে নিলাম, কারণ ডিজিলকারের ডকুমেন্ট অরিজিনাল ডকুমেন্ট হিসাবেই গ্রান্টেড হয়। বোর্ডিং অলরেডি শুরু হয়ে গিয়েছিলো, তবে আমাদের যেহেতু ছিল আট নম্বর রো একদম সামনের দিকে, সেই জন্য আমাদের বোর্ডিংটা পরে করলেও সমস্যা হয়নি। জেট ব্রিজ দিয়ে আমরা এগিয়ে গেলাম আমাদের ফ্লাইটের দিকে, আর আমাদের ফ্লাইটের জন্য ওয়েট করছিল সেই legendary Boeing seven three seven. Check ইনের জন্য এমনি দেরি হয়ে গেছিলো, আর সেই জন্য বোর্ডিংয়ের টাইমে আমাদের খুব তাড়াহুড়ো করতে হয়েছিল, আর খুব একটা ছবি বা video এখানে আমরা নিতে পারিনি। ফ্লাইটের মধ্যে উঠে আমরা নির্দিষ্ট সিট নিয়ে নিলাম। উঠে আর খুব বেশি সময় পেলাম না, দরজা সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেল। আর তার কিছুক্ষণ বাদেই প্লেনটাকে নিয়ে যাওয়া হলো ট্যাক্সিওয়ে দিয়ে রানওয়ের দিকে। যেহেতু এটা আমাদের প্রথম ফ্লাইট ছিল, তাই ফার্স্ট টাইম ফ্লাইট এক্সপিরিয়েন্সটা পুরোপুরি এনজয় করতে আমরা সিট চুজ করার যে অপশান ছিল সেটা আমরা সিলেক্ট করেছিলাম।
करना वर्जित है, क्योंकि ये विमान के संचार साधन में बाधा डाल सकते हैं। कृपया अपने मोबाइल फोन्स और अन्य इलेक्ट्रॉनिक उपकरण फ्लाइट मोड या स्विच ऑफ मोड पर रखें।
সিট সিলেকশনের জন্য আমাদের পার হেড টিকিটে এক্সট্রা দু হাজার টাকা করে লেগেছে, আর তার জন্য আমরা যেটা পেয়েছি আমাদের দুপুরবেলা কমপ্লিমেন্টারি লাঞ্চ।
धन्यवाद।
লাঞ্চের সঙ্গে আরও একটা করে ড্রিঙ্কস ওর সঙ্গেই ছিল। ফ্লাইটে যারা যারা উঠেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন তাদের ফার্স্ট টাইম ফ্লাইটের অভিজ্ঞতা কেমন ছিল।
Cabin crew to be seated for takeoff.
চললাম আমরা সুন্দরী নীল সাগরের দেশ আন্দামানে। প্রথমবার ফ্লাইটের অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ। এইভাবে সিট সিলেকশন করে আমরা নিয়েছিলাম দুই সাইডের দুটো করে উইন্ডো, একটা করে মিডল। আর এটাও দেখেছিলাম সিটগুলো যেন পিছন দিকে না হয়, এই কারণে আমরা সিট সিলেকশানে আট নম্বর রো সিলেক্ট করেছিলাম। আর যখন আমাদের আন্দামান থেকে ফেরার ফ্লাইট ছিল সেটাই আমরা করেছিলাম সাত নম্বর রো। প্রথমবার ফ্লাইটের এক্সপিরিয়েন্সটা ভালোভাবে এনজয় করতে চাইলে উইন্ডো সিট তো অবশ্যই তো চাই, আর উইন্ডো সিট নিতে গেলে ওই দু হাজার টাকা আমি অবশ্যই দিতে রাজি আছি। তবে সিট সিলেকশনের সঙ্গে কমপ্লিমেন্টারি পেয়ে গেলাম লাঞ্চ। আর ব্লগিং করার জন্য উইন্ডো সাইডের সিট তো অবশ্যই চাই। ট্যাক্সি হয়ে দিয়ে এসে রানওয়েতে কিছুক্ষণ ওয়েট করলো, তারপরেই রানওয়েও শুরু করে দিল।
সত্যি এই টেক অফের অভিজ্ঞতাটা বলার মতো নয়, এই অভিজ্ঞতা আমি বুঝিয়ে বলতে পারবো না। নিচে পৃথিবীর মাটি ছেড়ে এইভাবে আকাশে শূন্যে ভাসতে থাকা, এই অভিজ্ঞতা অসাধারণ। পাখির মতো মুহূর্তেই পৌঁছে গেলাম মেঘেদের দেশে। নিচে দেখা যাচ্ছে প্রিয় শহর কলকাতার সল্টলেক সিটি। আমার প্রিয় শহর কলকাতাকে ওপর থেকে পাখির চোখে দেখার অভিজ্ঞতার কোনো তুলনা হয় না।
নিচে দেখা যাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, আর তার এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ধাপার মাঠ বা ধাপার বিল। আর ওই সাইডে ইডেন গার্ডেন,
মেঘের মধ্যে দিয়ে এইভাবে উড়ে যাওয়া সত্যি আমার কল্পনার বাইরে ছিল।
আর দূরে সায়েন্স সিটি।
নিচে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা এতদিন আমি আমার ড্রোনের মাধ্যমে দেখতাম আমার মোবাইল স্ক্রিনে, তবে নিজের চোখে দেখার আর ড্রোনের চোখে দেখা দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
মেঘের ওপরে এসে গেছি আমরা।
টেক অফের ঠিক আগে প্লেনটা যেভাবে স্পিড নিল, অতটা স্পিডে তো আমি মাটিতেও কোনো দিন এর আগে কোনো কিছুতে চড়িনি। আর টেক অফের পরে যেভাবে মনে হলো যেন বুকের মধ্যেটা খালি হয়ে গেল আর মাটি ছেড়ে মুহূর্তের মধ্যেই উঠে গেলাম আকাশের নীল সীমানায়। প্রথমবার বলে হয়তো আমার তো জানলা দিয়ে চোখ ফেরাতে ইচ্ছা করছিল না। আর এতদিন যে মেঘ আমরা নিচ থেকে দেখতে পেতাম, এখন উড়ে চলেছি সেই মেঘের রাজ্যের উপর দিয়ে। নিচে দেখা যাচ্ছে সাদা তুলোর মতো মেঘ ছড়িয়েছে চারিদিকে। নিচে দেখা যাচ্ছে গঙ্গা নদীর মোহনা আর সেই সঙ্গে সাগরদ্বীপ ও সুন্দরবন বদ্বীপ।
এগুলোতে তো বালি বাড়ি ঘর তো।
কিছুক্ষণের মধ্যেই মেনল্যান্ডের সীমানা পেরিয়ে আমরা ঢুকে পড়ব বঙ্গোপসাগরের সুনীল জলরাশির ঠিক ওপরে। নীল সাগরের উপর দিয়ে আমরা উড়ে চলেছি আমাদের গন্তব্য নীল সাগরের রানী আন্দামানের দিকে।
আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে, দশ মিনিট ওয়েট করতে বললো, তারপরে খাওয়া যাবে আর কি। সবই ইনস্ট্যান্ট, গরম জল মিশিয়ে দিয়ে গেছে।
হঠাৎ করেই আবহাওয়াটা খারাপ হয়ে গেল আর প্লেনটা বেশ ঝাঁকুনি দিতে শুরু করলো।
তাই না?
হ্যাঁ।
ভয় লাগছিল বেশ, তবে ভয় কাটাতে আমরা খাওয়ার দিকে মন দিলাম।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, ধ্বংসাবশেষ পড়ে আছে। আর এটার ছবি তুলে নিয়ে নিলাম, বাইরে গিয়ে খেতে হবে, দারুণ খেতে এইটা।
জাস্ট একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন প্লেনের ডানাটা কেমন কাঁপছে থরথর করে, আর সেই সঙ্গে ইঞ্জিনটাও।
হাওয়ার মধ্যে যে পকেটগুলো তৈরি হয় বা যে টার্বুলেন্স বা ঘূর্ণিগুলো তৈরি হয়, তার মধ্যেই ফ্লাইট পড়লে এই রকম ঝাঁকুনি দিতে থাকে আর ডানা আর ইঞ্জিন এইভাবে কাঁপতে থাকে। আমরা তো যথেষ্ট ভয় পেয়ে গিয়েছিলাম। এই হাওয়ার ঘূর্ণি বা টার্বুলেন্স থেকে বাঁচার জন্য আমাদের ফ্লাইটটাকে একটু সরিয়ে নেওয়া হয়েছিল তার মেন রুট
ওই যে তলার মেঘগুলো
হ্যাঁ,
থেকে, আর আমাদের সিট বেল্ট প্রায় পুরো রাস্তাটাই বেঁধে রাখতে হয়েছিল, কারণ বলা হয়েছিল যে টার্বুলেন্সের মধ্যে পড়লে সিট বেল্ট বেঁধে রাখতে হবে, এই সময় টয়লেটে পর্যন্ত যাওয়া যাবে না বা সিট ছেড়ে ওঠা যাবে না।
থেকে হেঁটে বেরিয়ে
যতক্ষণ না পর্যন্ত ওই সিট বেল্টের লাইটটা নিভে যাবে ততক্ষণ পর্যন্ত সিট বেল্ট খোলা যাবে না।
ছোট ছোট আইল্যান্ড দেখা যাচ্ছে।
We hope you have enjoyed your flight with us. Thank you.
এর মধ্যে অ্যানাউন্সমেন্ট হলো আমরা আন্দামানের কাছাকাছি এসে গেছি, একটু পরেই আমরা ল্যান্ড করব। আর মেঘটাও এখন কেটে গেছে। এতক্ষণ শুধু নীল জল দেখার পর এরপর আমরা একটু মাটির দেখা পেলাম। নিচে আন্দামানের দ্বীপ আস্তে আস্তে শুরু হলো আমাদের চোখের সামনে। জীবনের প্রথম ফ্লাইট, তাও এতটা লং, তার উপর এইরকম একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
ওটাই মনে হয়।
সব মিলিয়ে এই ট্যুরটা আমার সারা জীবন মনে থাকবে। ওপর থেকে জাস্ট তাকিয়ে থাকতে হয় আর উপলব্ধি করতে হয়। নিচে যে খাঁড়িটা দেখা যাচ্ছে, এই খাঁড়িটার নাম হলো মিডল স্ট্রেট। এটা আন্দামানের মেন যে সবথেকে বড় দ্বীপ, সেটাকে দুভাগে ভাগ করেছে।
পিছন দিকে পাহাড়গুলো দেখো।
ঘন নীল সাগর আর সেই সঙ্গে গাঢ় সবুজ অরণ্য আর পাহাড়, পিছনেই অসাধারণ সুন্দরী আন্দামান।
এটা
এগুলো খুব নিচ দিয়ে উড়ে এসে আন্দামানের এই পাহাড়ের গায়ে ধাক্কা খায়, আর এখানেই প্রচণ্ড বৃষ্টিপাত হয় সারা বছর জুড়ে। খাঁড়ি পাহাড়ের উপর দিয়ে আমরা উড়ে চললাম পোর্ট ব্লেয়ারের দিকে। আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারের এখন নতুন নাম শ্রী বিজয়পুরম। যত নিচে নামতে থাকলাম তত নিচের বাড়িঘর সৌন্দর্য আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে উঠতে থাকলো। মেনল্যান্ড ইন্ডিয়া থেকে এত দূরে সমুদ্রের মাঝখানে সম্পূর্ণ একটা বিচ্ছিন্নভাবে অবস্থান করছে এই আন্দামান দ্বীপ। আন্দামান দ্বীপের তিনটে ভাগ, সাউথ আন্দামান যেখানে আছে পোর্ট ব্লেয়ার, তারপর আছে মিডিল আন্দামান, আর একেবারে উত্তরে নর্থ আন্দামান বা ডিগলিপুর। নিকোবরে কারোর যাওয়ার পারমিশন এখন আপাতত নেই। নতুন ওখানে টাউনশিপ এয়ারপোর্ট তৈরি হচ্ছে, এরপর নিকোবরেও যাওয়া যাবে।
যে হচ্ছে এয়ার টার্বুলেন্স থাকে।
শ্রী বিজয়পুরম এয়ারপোর্টটা একদম নতুন বিল্ডিং, আর এখানে সব কিছুই কিন্তু চলে ডিজেলের সাহায্যে।
হ্যাঁ,
এখানে মেনল্যান্ড থেকে কোনো পাওয়ার গ্রিড আসেনি, সেই কারণে পুরো ইলেকট্রিসিটির জন্য আন্দামান ডিজেলের উপর ডিপেন্ডেন্ট।
বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
কারেন্টও বেল্ট বন্ধ।
হ্যাঁ, এটা এটা এসে গেছে।
মা নেয়নি।
এয়ারপোর্টের ঠিক বাইরেই আমাদের গাড়ি ওয়েট করছিল। আমরা বেরোতেই আমাদের পিক আপ করে নিল, হোটেল থেকেই পাঠানো হয়েছিল গাড়িটা। আর আমাদের এই পুরো ট্যুর প্রোগ্রাম আন্দামানের বুক করা হয়েছিল স্বরাজদ্বীপ ভ্যাকেশন travel এজেন্সির মাধ্যমে।
পাহাড়ের ওপর দিয়ে ছোটোখাটো দার্জিলিং।
আন্দামানের সব কিছুই কিন্তু মেনল্যান্ড থেকে জাহাজের মাধ্যমে আসে, আর আমাদের মেনল্যান্ডেও তো বহু জিনিস যেগুলো বাইরে থেকে জাহাজের মাধ্যমে আসে। এই কারণে মেনল্যান্ডের সঙ্গে আন্দামানের এমন কিছু তফাৎ কিন্তু নেই, বাড়িঘর রাস্তাঘাট সব কিছু কিন্তু একই রকম। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, হাতের কাজগুলো করা আমাদের হোটেল মালিক সুকুমার বাবুর, স্বরাজদ্বীপ ভ্যাকেশনের মালিক। আপনারা কেউ আন্দামানে ঘুরতে আসতে চাইলে স্বরাজদ্বীপ ভ্যাকেশনের মাধ্যমে যদি আপনারা ট্যুর করতে চান, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে সুকুমার বাবুর নাম্বার দিয়ে দেবো।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেলের ব্যালকনি থেকে ছবি নিচ্ছি। আর আমাদের হোটেলের ঠিক পাশেই এয়ারপোর্ট শ্রী বিজয়াপুরম, ওই দেখা যাচ্ছে এয়ারপোর্ট বিল্ডিং। আমাদের হোটেল একদম এয়ারপোর্টের পাশেই। লাঞ্চ ভালোই দিয়েছে, সেটা আপনাদের video তে দেখাবো। আর এরপরে তো দুপুরের লাঞ্চ হোটেলে দেবে, তারপরে আজকে বেরোনো আছে কয়েকটা পয়েন্ট, সবই পরপর দেখানো হবে video তে, সঙ্গে থাকবেন। এই হচ্ছে আমাদের রুম, দুটো রুম একসঙ্গে অ্যাটাচ আছে, দুই দুই চারজন থাকা যাবে। প্রত্যেকটা রুম খুব সাজানো গোছানো, এসি আছে, টয়লেট নিট অ্যান্ড ক্লিন।
video টা বেশি বড় করবো না, এখানেই প্রথম পর্ব শেষ করছি সুন্দরী আন্দামানের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ার্ল্ড ফ্রম ড্রোনের video দেখতে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। টাটা।